শিক্ষক ও ছাত্র-ছাত্রীদের হাতে তৈরি দেবী মূর্তি পূজা হবে বাথুয়াড়ী আদর্শ বিদ্যাপীঠে। মাঝে মাত্র আর একটা দিন, ৩রা ফেব্রুয়ারি সোমবার সরস্বতী পুজো। সারা দেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বিভিন্ন স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান সহ বাড়িতে বাড়িতে সরস্বতী পুজো মেতে উঠবেন সাধারণ বাঙালি। তবে এবার উল্টো ছবি পূর্ব মেদিনীপুর জেলার এগরা পূর্ব চক্রের বাথুয়াড়ী আদর্শ বিদ্যাপীঠে। এই স্কুলের পুজোতে এবার থেকে প্রতিমা শিল্পীর কাছ থেকে নিয়ে আসা হচ্ছে না সরস্বতী প্রতিমা। স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষকরা মিলেই তৈরি করছেন এবারের পুজোর প্রতিমা। ফলে সরস্বতী পুজো মানেই ছাত্রছাত্রীদের মনে বাড়তি উদ্যম কাজ করে। স্কুলের সরস্বতী পুজোয় ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষকেরা যুক্ত হন। পুজোর বাজার থেকে শুরু করে অঞ্জলি দেওয়া সবেতেই স্কুলের শিক্ষক ও ছাত্রছাত্রীদের মেল বন্ধন দেখা যায়। সরস্বতী পুজোর সময় পঠন পাঠনের পাশাপাশি পুজোর নানান দায়িত্ব নেয় ছাত্রছাত্রীরা। ফলে পুজোর আগে থেকেই স্কুলে স্কুলে একটা সরস্বতী পুজো নিয়ে খুশির জোয়ার থাকে। তবে পূর্ব মেদিনীপুর জেলার এগরার বাথুয়াড়ী আদর্শ বিদ্যাপীঠে এবার সরস্বতী পুজো অত্যন্ত আনন্দদায়ক হয়ে উঠেছে, কারণ শিক্ষক ও ছাত্রছাত্রীরা মিলেই তৈরি করছে সরস্বতী প্রতিমা। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক সৌমেন কুমার জানা কি জানালেন শুনবো।
আচ্ছা, আপনাদের স্কুলে এসে দেখলাম যে যেখানে অন্যান্য স্কুলে শিল্পী দিয়ে সরস্বতী পুজোর প্রতিমা তৈরি হয়, সেখানে আপনাদের স্কুলে দেখছি শিক্ষক শিক্ষিকা সহ আপনাদের স্কুলের ছাত্রছাত্রী তারা সকলেই হাত লাগিয়েছে প্রতিমা তৈরিতে। আচ্ছা, এই চিন্তা কি কিসের?
আসলে আমাদের কম্পিউটার বিভাগের যিনি শিক্ষক আছেন তিনি খুব উদ্যমী শিল্পী মানুষ। তিনি যখন প্রস্তাবটা দেন যে বিদ্যালয়ে প্রতিমা বানাবেন, তাতে আমরা ভীষণ উৎসাহিত হই এবং আমরা তাকে এগিয়ে যেতে বলি। তিনি বানাচ্ছেন, আমরাও কখনো কখনো তার সঙ্গে যুক্ত হচ্ছি। ফলে পুজো এই ব্যাপারটা আমাদের ওই দুদিনের মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের পুজো ব্যাপারটা চলছে এক মাস ধরে। এই যে এতদিনের অ্যাটাচমেন্ট, এই জন্যই এটাকে আমরা সাপোর্ট করি।
মানে কতজন ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেছে এই?
প্রতিমা বানানোর কাজে?
হ্যাঁ।
প্রধানত উত্তমবাবু, তারপরে আমি আছি, আমার সঙ্গে আরও 7-8 জন মাস্টারমশাই, আর ছাত্রছাত্রী হ্যাঁ 10-12 জন রেগুলার লেগে আছে।
না, স্কুল চলাকালীন কোন সময় এই কাজ?
না, বেশিরভাগটা তারা করেন টিফিন আওয়ার্সে আর ছুটির পরে কিছুক্ষণ থেকে কাজগুলোকে সেরে যান। কেননা স্কুল আওয়ার্সে করাটা খুব সমস্যা হয়ে যায়, ক্লাসগুলো হ্যাম্পার হবে, সেটাকে বাঁচিয়ে যতটা করা যায়।
আচ্ছা, প্রথম বছরেই উদ্যোগ, মানে নতুন এই উদ্যোগে আপনাদের অনুভূতিটা কেমন ছিল মনের মধ্যে?
সত্যি কথা বলতে কি, আগে যখন প্রতিমা কিনে আনতাম তখন ভাবনাটা ছিল ওই পুজো হয়, পুজো করতে হয়, করছি। আর এখন হয় কি, আমাদের কল্পনা, আমাদের ভাবনা যেগুলো বিমূর্ত ছিল, প্রতিমা বানানোর সঙ্গে সঙ্গে সেগুলো মূর্ত হয়ে ওঠে। ফলে ওই যে বললাম, একটু আগে বলছিলাম যে অ্যাটাচমেন্টটা অনেক বেশি।
আপনার নাম?
Soumen Kumar Jana.
Designation?
TIC.
আমি বাথুয়াড়ী আদর্শ বিদ্যাপীঠের ক্লাস 9-এর ছাত্রী।
আচ্ছা, এই যে প্রতিমা তৈরি হচ্ছে, এটা কি তোমরাই তৈরি করছো?
হ্যাঁ, আমরাই তৈরি করছি। আমাদের বিভিন্ন বন্ধুবান্ধব আমার সাহায্য করছে, আমাদের শিক্ষক শিক্ষিকা তিনারাও সাহায্য করছেন।
কখন এই মানে এই যে প্রতিমা তৈরির কাজটা কখন করছো তোমরা?
আমরা বিশেষত টিফিন আওয়ার্স আর ছুটির পর আমরা করছি প্রতিমা তৈরির কাজটা।
অন্যান্য স্কুলে তো শিল্পী দিয়েই তৈরি হয়, সেখানে তোমরা নিজেরাই প্রতিমা তৈরি করছো কেন? মানে
অন্যান্য স্কুলে শিল্পী দিয়ে তৈরি হয় ঠিকই, কিন্তু আমরা যেহেতু স্কুলে তৈরি করছি আমাদের নিজেদের হাতে, এতে একটা আলাদাই আনন্দ থাকছে। আমাদের এক মাস ধরে স্যার যেটা বললেন, এক মাস ধরে আমরা বিভিন্ন ছাত্রছাত্রীর সাথে, শিক্ষক শিক্ষিকাদের সাথে আমরা করছি। আমাদের নতুন একটা আনন্দ, বিভিন্ন জিনিস তৈরি করার একটা উদ্যোগ, তাতে আমাদের খুবই ভালো লাগে।
মানে এতে হাতের কাজও শিখছো বলা যায়।
হ্যাঁ, হাতের কাজও থাকছে আমাদের পড়াশোনার পাশাপাশি।
হুম।